এটা বলতেও কি পরিমাণ লজ্জার কথা।
বলতেও কি পরিমাণ লজ্জার কথা।
সারা বাংলাদেশের টেলিভিশনওয়ালারা যাকে বলে সুপার হিরো, heart through নাই, super duper hero,
সারা বাংলাদেশের টেলিভিশন ওয়ালারা বলে super hero, art through নাই, super duper hero
king Khan.
king Khan.
উনি কিং খান, খান না শুধু, খানের মধ্যে তো কিং উনি।
খান না শুধু, খানের মধ্যে কিং।
মানে ফেরাউন যেরম বলছিল, ফেরাউন বলছিল আমি তোমাকে খোদা না, আমি কিং খোদা,
ফেরাউন যেরম বলছিল, ফেরাউন বলছিল আমি খোদা না, আমি কিং খোদা,
আমি কি king of the god,
আমি কি king of the god,
king খোদা, আমি রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা।
আমি সবচেয়ে বড় খোদা।
সিনেমার এই নায়ক তাকে উপাধি দিছে কিং খান, মানে খানদের মধ্যে সে কি রাজা, সেরা।
সিনেমার এই নায়ক তাকে উপাধি দিছে কিং খান, মানে খানদের মধ্যে সে রাজা, সেরা।
আর সেই জানোয়ারে, এত বড় নিকৃষ্ট জানোয়ার, কোন কুকুর যা জীবনে করে নাই, শুকর যা করে নাই, তার চাইতে নিকৃষ্ট জানোয়ারে দুই দুইবার অবৈধ নারীর সাথে সম্পর্ক, দুই দুইবারই বাচ্চা হইছে, দুই দুইবারই পর্দার সামনে মানুষের সামনে ব্যাটকাইতে আছে।
সেই জানোয়ারে এত বড় নিকৃষ্ট জানোয়ার, কুকুর যা জীবনে করে, শুকর যা করে নাই, নিকৃষ্ট জানোয়ারে দুই দুইবার অবৈধ নারীর সাথে সম্পর্ক, দুই দুইবারই বাচ্চা হয়েছে, দুই দুইবারই পর্দার সামনে মানুষের সামনে বেটকাইতে।
আরে বেহায়া বুঝি মানুষের এরম
বেহায়া বুঝি মানুষের উমর,
বেহায়া এমনি এরম কেমনে বেহায়া হয় বেড়া?
বেহায়া এমনি এরম কেমনে বেহায়া হয়?
আমি তো শুই না অবাক, আরে কয় কি?
আমি তো শুই না। আরে কয় কি?
আবার এটা
আবার এটা
সিনেমা পর্দার সামনে, মিডিয়ার সামনে, লাইভে এটা জাতিকে দেখাচ্ছে, দেখেন আমার অবৈধ সন্তান, বাহ, আমার অবৈধ দুই নম্বর বউ, আগের গাও ফুটতে গেছে অনেক।
সিনেমা পর্দার সামনে, মিডিয়ার সামনে, লাইভে এটা জাতিকে দেখাচ্ছে, দেখেন আমার অবৈধ, বাহ, আমার অবৈধ আগের গাও গেছে অনেক।
আমার একজনে দেখাইছে মোবাইল, মজার কথা কইল, এরপরে যে কমেন্টস এটিও দেখাইছে আমার একজন, কৌজুর কদ্দুর দেখেন কি লেখছে,
আমার একজনে দেখাইছে মোবাইল, মজার কথা বললো, এরপরে যে কমেন্ট একটু দেখাইছে আমার দেখেন কি লিখছে,
সবাই লেখছে এক চেটিয়া, এরপরে কে,
সবাই লিখছে এক চেটিয়া, এরপরে কি
দুইটা তো গেল, তুই অসিব্য, এরপরে কে?
দুইটা তো গেল, এরপরে কে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে এমন ঘৃণ্য মানুষ, চরিত্র যাদের, আস্তাগফিরুল্লাহ, তারা হয়ে যায় আমাদের যুবকদের মডেল।
আজকে এমন ঘৃণ্য মানুষ, চরিত্র তারা হয়ে যায় আমাদের যুবকদের মনে।
আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যেটা আল্লাহ তাআলা বলেন তিনি রাসূল, আমি তাকে পাঠিয়েছি,
আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যেটা আল্লাহ তাআলা বলেন, তিনি রাসূল, আমি তাকে পাঠিয়েছি,
তিনি হয়ে যায় আমাদের কাছে অপরিচিত, অপছন্দ, অপছন্দ।
তিনি হয়ে যায় আমাদের কাছে অপছন্দ, অপছন্দ।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, বুঝ দান করেন।
আল্লাহ তাআলা বুঝ দান, বুঝ দান।
কখনো হিন্দু মেয়ে, কখনো মুসলিম মেয়ে, যখন যা মন চায়, কখনো কুকুর, কখনো বিড়াল, কখনো শুকর, যার তার ইচ্ছা, যার সাথে ইচ্ছা রাত কাটায়, দিন কাটায়।
কখনো হিন্দু মেয়ে, কখনো মুসলিম মেয়ে, যখন যা কখনো বিড়াল, কখনো শুকর, যার তার ইচ্ছা, যার সাথে ইচ্ছা রাত কাটায়, দিন কাটায়।
আল্লাহ তাআলা আমার দেশের মুসলমান যুবকদেরকে হেফাজত করেন, হেফাজত করেন,
আল্লাহ তাআলা আমার দেশের মুসলমান যুবকদেরকে হেফাজত, হেফাজত,
হেফাজত করেন।
হেফাজত।
হা, আল্লাহ মেহেরবানি করেন।